আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hafizur Waz T V. আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার এই চ্যানেলের ওয়াজগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ওয়াজটি আপনারা প্রত্যেকে শোনার চেষ্টা করবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারের মধ্যে এই কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ময়না বাকি রাইত পাক্কা গেছে গি তুলা ফাতারে মাথা লাগবো। বেটার বাড়ির একটা বৃক্ষর মাঝে ময়না বাকি বাসা করছে, বাধা দিছে, বাসা দিছে বাচ্চা। ময়না বাকি বড় দামে তার বাচ্চা বিকে। বাড়ির মালিকে দেখলো ময়নায় বাচ্চা দিলাইছে, উপযুক্ত বাচ্চা হয়ে গেছে, লইয়া আই গিয়া উঠিছে। গাছ উঠতে সময় সাধারণ মানুষের শরীর যে বল থাকে, লামতে সময় হাত দুর্বল মানুষ হইলে এই বল থাকে না, শরীরে খাফে। লামাত লাগছে খালি খাফের, খালি খাফের। মনো ডর আই গেছে যে বাস পড়ি দিব না কিতা। কইল রে বা আল্লাহ, উঠিয়া বড় বিপদ পড়ছি, যদি গাছ থাকি লামি যাইস জানে হায়াতে তে একটা উট সিন্নি করব। আনাত গেছে ময়না সিন্নি মানছে উট, যদি জানে হায়াতে লামি যায় দুঃখ পাই না পড়ি না তে একটা উট সিন্নি করব। কিছু জায়গা লামছে, এখনো শরীরে তরতরাইয়া খাফের, হায়াতে খালি খাফের। কইল রে উপায় নাই, বাপ বালা নাই। তুলা নিচে দিলাম ইয়া কইল আল্লাহ যদিও উঠ সিন্নি করতাম পারি না, জানে হায়াতে লামাও তা হইলে আপনার খসি এগু সিন্নি করিলিম। উঠটা কি লামি গেছে, আল্লাহ লাগি খারবার চলে আইছে খসি। আরো কিছু লামছে, সাহস হইছে, এখন ফললে কোমর ভাঙ্গিব, এর বেশ কিচ্ছু নাই, জান রইব, জানে মরতাম নাই। হইল রে বা আল্লাহ জানে হায়াতে যদি লামি যাই কি গাছ গু তাকিয়ে দুঃখ পাই না, তা হইলে নিম্নমান একটা মূর্খ তো সিন্নি করমু, জানে হায়াতে লামলে মূর্খা সিন্নি করমু। লামি গেছে, লামি গেছে, খাবি খাবি গাছরে কইবারে গুড়া তাইয়া লামি গেছে, তুলা জানো শান্তি পাইছে। কইল আল্লাহ উঠো মানছো, আপনার খসি তো মানছো, মূর্খা তো মানছো, এখন লামি গেছি না করলেও মানবাই না। শুনছো নিসালা কি ও যে ব্যতিক্রম, এটা আল্লাহ বরদাস্ত করে না। আল্লাহ ছাড় দে, কিন্তু আপনার কি উলে ছাড়িয়া দে না, সুযোগ দে যাও, কিন্তু একবারে ছাড়ে না। এবার আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, মানিছে আপনার সিন্নি, সিন্নি হইয়া তার লগি মানার বাদে এগু ওয়াজিব, ওয়াজিব হইলে খাইতো কে? ওয়াজিব সিন্নি খাওয়ার হকদার কে? নজরের সিন্নি খাওয়ার হকদার মিসকিন, ফকির মিসকিন। বেটা সিন্নি মানিছে, এখন আপনার আসিল সৌদি আরব, দুবাই কিবা কাতার কিবা গুয়াহাটি কিবা আসিল আপনার আপনার দিল্লি। সিন্নি মানিছে, এখন বাড়িতে আইছে আদায় করবার লাগি সকল হইলা দাওয়াত দের তার হৌররে, সকল হইলা দাওয়াত দের শ্বশুর বাড়ি। আব্বা ইয়ো ও সিন্নি এখন মানিছিলাম, তে আম্মারে লইয়া অমুক দিন আইতে আমরা অনেক সিন্নি ফকিরর সিন্নি দাওয়াত দের খে, সিন্নি ফকিরর দাওয়াত দের খে, হে দাওয়াত দের তার হৌর হলিরে খাওয়াইতো, অন তার হৌর হলির অংশ রইছেন।
হৌর হরি যদি ফকির হইন মিসকিন হইন তাহলে আইয়া খাইতা পারবা, আপত্তি নাই, আপত্তি নাই। হৌর হরি তো সবর বাদশা নাই, বা কেউর হৌর হরি গরিব হইতে পারবে। যদি গরিব হইয়া তাকো আর শ্বশুর শাশুড়িরে খাওয়ায় সিন্নি আদায় হইব, অসুবিধা নাই। এখন শ্বশুর শাশুড়ি যদি ফকির হইন না গো মিসকিন হইন না, আর দাওয়াত দিয়ে আনিয়া গরু আপনার সিন্নি মানিছিল খাওয়ায় হোর হরি রে খোঁজা গোলাত রইছে, জেলার সিন্নিওয়ালা গোলাত লাগাই রইছে, ওয়াজিব আদায় হইছে না। সিন্নি নজর মানিছে, মানার বাদে এখন দিল মামুর বাড়ি দাওয়াত। তার মামুর বাড়ি মার বাইআইন খুশ হইতা, বাইক নাই সিন্নি করে, মা আশাল্লাহ আমরা বাইক নাই, আল্লাহর কুমিলে সিন্নি করে খুব বাজাইয়া করে বাজাইয়া করে। দাওয়াত দিছে এখান বলে মামুর বাড়ি মাই খুশ হইতা, দাওয়াত দিছে শ্বশুর বাড়ি বউ খুশ হইতা, দাওয়াত দিছে এম এল এ সাহেব ওরে আপনার কি বলে গ্রামের ওয়ার্ড মেম্বার সাহেব তাই খুশ হইতা, ওয়ার্ড মেম্বারের খুব সম্পর্ক এম এল এর লাগি। যদি আপনার কোনো বাকির এম এল এ আই না আমার বাড়ি, আমারও তো সম্মান হইব না নি। ও দাওয়াত দিছে কারে বলে এম এল এ সাহেব রে দাওয়াত দিছে, প্রেসিডেন্ট সাহেব রে দাওয়াত দিছে, এলাকার মাতব্বর যারা দামি গুণী সম্মানী মানুষ ধনী এরারে। নজরের সিন্নি খাওয়ার মালিক আছিল খে, হকদার আছিল ফকির আর মিসকিন তারা খাইতো। ফকির আর মিসকিন হলরে দাওয়াত না দিয়া দাওয়াত দিছে M L A, M P, president, member, councillor, master সাহেব, বারেস্টার সাহেব, ফরেস্টার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, ডাক্তার সাহেব। দাওয়াত দিছে এলাকার মুরব্বী সম্পদশালী সাহেব। আরিফরির গরিব ছেলে মেয়ে যারা ইটা তো নোংরা কাপড় পিন্দিয়া আইবা ধনী মানুষের সামনে, পাওয়ারফুল মানুষের সামনে, বড় লোকের সামনে ইটা লেংটা জুংটা আইবা, উলঙ্গ গায়ে, ময়লা মাথায়, ময়লা মুখে। আর গরিবর বাচ্চা তো নাকে দি ফেনস পড়ব না, না ময়লা পড়বো, কানে দি ফুজও করতে পারে, দাঁতও লাল হইতে পারে, শরীরের কাপড় গন্ধ করতে পারে। ইনো যে বড় লোক সারা দাওয়াত দি জমাইছে, ই গরিব বাচ্চাই নিগুণ যদি ইনো আইন মানে গিন্নাইবেন না না। ও তার লাগি লাগা গরর চাচার গরর বাই আছিল, আপনার আরি বরির ভাড়া প্রতিবেশী মিসকিন আছিল। ইগরা আরি বরি কেউরে দাওয়াত না দিয়া খুব সুন্দর করে আয়োজন সিন্নি রইছে, সব বড় লোক আইছেন খাওয়াত। আরি বরির বাচ্চারা দাঁড়ে খান্দিতরা তার মা বাবার কাছে গিয়া কইতরা, ও আব্বা চলো না আইজ নো বাড়ি সিন্নি, সারা মানুষ নু গিয়া আর শুন চলো আমরা যাই কিনা। বাচ্চা তো বুঝের না তার বাবরে দাওয়াত দিছেন না না। বাপে যখন বাচ্চা যখন আনাই বিনাই খান্দের মিনত করে বাবারে সিন্নিত নিত সার, বাবা তখন জিগর ভাটিয়া খান্দ না, আর আল্লাহ বন্দায় চৌকর ভানি ঠল ঠলাইয়া ভালার আর করো আল্লাহ, গরিব থাকার কারণে এলামি করি বড় লোককে সিন্নি করে আমারে দাওয়াত দিছে না, আমারে যদি তার মতো ধন দৌলত সম্পদ দিতায় আইজ আমার সন্তানরারে লইয়া এই জায়গার মাঝে বইয়া খান দিতাম না।
বাচ্চার মাথারে আতায় আর আপনার বাবায় মায় বুঝায়, বাবা ইগর সিন্নির তামরারে কইছইন না তোমরা দম লাগো, তোমরার নানা বাড়ি নাই মামুর বাড়ি সিন্নি করবা, কিবা তোমরার চাচা বাড়ি সিন্নি করবা, নতুবা আমরা করমু দুই একদিন বাদে পেট ভরিয়া সিন্নি খাইবা, ইগরের সিন্নি খাওয়া যাইও না। খান্দিছে নিয়ারি ভরিয়ে ই বড় লোক হল আইসইন আর বালা চেয়ার বালা আপনার বিছনা ফুল ফুলা শরবত এই সেই সব দিয়া কোনবাই নি ত্রুটি হয়ে যায়, কোনবাই নি ত্রুটি হয়ে যায়। বড় লোকের সম্মান দিতে তান বাড়ি সিন্নি, ই সিন্নি পায়খানার তাকি আরো বত্তর মিসকিনের হক রে নষ্ট করিয়া, মিসকিনের হক আছিল এটা সম্পূর্ণ মিসকিনের হক, মিসকিন রে না দিয়া বড় লোক আত্মীয় স্বজন জমাইয়া খাওয়ার ময়লা খাওয়ার ময়লা, এটা বিশুদ্ধ নয়। আল্লাহর বন্দেগান, বিশুদ্ধ হইয়া থাকলো। যদি তোমার কুটুম রে খাওয়াইতে চাও, তোমার মন্ত্রী মিনিস্টার এমএলএ রে খাওয়াইতে চাও, তাহলে ওই সিন্নিটা ময়লা কিছু গরিব মিসকিনের হাওয়ালা করিলাও। তারা যদি এখন কয় সাব আমি তো রান্নিতামও পারতাম না, বাড়িতামও পারতাম না, আমরা মালিক হয়ে গেছি, ঠিক আছে, এখন আপনার রান্না বাড়া করিয়া আপনার যারার ইচ্ছা হয় সারারে লইয়া আমরাও তাহমু খাকুয়া। এখন খার সিন্নি খারায় মিসকিনের সিন্নি হে দিছে, আপনি তারারে গোসাইছিলাই, হে এখন ঘুরাইয়া আপনারে দিলাইছে। নবীজি ফরমাইছেন লানা সাদাকা সাদাক লাকি সাদাকা ওয়া লানা হাদিয়া। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তুলা আপনার গোশত আইয়া দিছে, এটা ছিল যাকাতর। হযরতে আয়েশা সিদ্দিকা তাই তো আর সৈয়দ নাই, তাই তো সৈয়দ নাই, নবীজির লাগি বা খানদানের রাসূলের লাগি যাকাত খাওয়া নাই। মা আয়েশা সিদ্দিকা তো আপনার সৈয়দ নাই, সৈয়দ নাই, এজন্য তান লাগি যায়। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোশত বা আপনার রুটি খাইরা, নবীজির ইচ্ছা গেছে নি না? না, এক হান্ডিত রান্ধ হইছে, আয়েশা মা আয়েশা খাইরা, নবীজির মন গুস্তর বা গেছে নি না? না গেছে। গুস্তর মালিককে দিছে না নি আকারে? মা আয়েশারে। মালিককে আয়েশা। রান্দা বাড়া শেষ, এখন খানি চলছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাইরা মা আয়েশা ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, মনোভাব বুধবাইয়ার গুস্ত খাইতা। বলে এটা তো একশো বার। হে আয়েশা, লাকি সাদাকা ওয়া লানা হাদিয়া, তোমার জন্য এটা হইয়া থাকলো সদকার, আমার জন্য হইয়া থাকলো হাদিয়া। হাদিয়া যে কোনো জনে খাইতে পারে, অসুবিধা নাই। এজন্য মাসলো হইয়া থাকলো মিসকিনে যদি ভাইলায় আর বাদে ঘুরাইয়া আপনারে কয় যে আপনি আপনার কুটুম খেস ধনী গরিব সব লইয়া খাকু, আমার আপত্তি নাই, আমিও খাইমু, আর আপনার যারা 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 ইচ্ছা দাও দিতা দেখুয়া সবে মিলিয়া খাইমু, আপত্তি নাই। ও আপনার হৌরেও খাওয়াও, শ্বশুরেও খাওয়াও, বাইরারেও খাওয়াও, এমএলএ এমপি মিনিস্টার মন্ত্রী বড় লোক যা আছেন সবরে খাওয়াও, আপত্তি নাই। কিন্তু মিসকিন রে না দিয়া, মিসকিন রে শরিক না করিয়া, নজরের সিন্নি আপনার মিসকিনের হাওয়ালা না করিয়া নিজে যদি বাটিয়া খাও তাহলে এই সিন্নি কখনো হবে না।
এবারে লক্ষ্য রাখো মুসলমান, অলিমার দাওয়াত, অলিমার দাওয়াত সুন্নতি দাওয়াতর মাঝে বেহতর দাওয়াত হইল অলিমার দাওয়াত। নবীজিয়ে ফরমাইছেন, আর যদি পারো না একটা বকরির বাচ্চা আর যত সামান্য রুটি, গুস্ত রুটি, গুস্ত ভাতর নাম হইল অলিমার দাওয়াত। অলিমার দাওয়াত কিতা দি হইতো? মাছ দি না। অলিমার দাওয়াত আপনার ডাইল এই সেই নিরামিষ বুঝি দি বলে না। অলিমার দাওয়াত কিতা দিয়া? গুস্ত রুটি, গুস্ত ভাত। আমরা দেশের রুটির প্রচলন কম, তাই গুস্ত ভাত। যেন রুটির প্রচলন বেশ, ইনো গুস্ত রুটি। ওলাও বি সাত দিন, আর যদি ভরা যায় না তাইলে একটা বকরির বাচ্চা। এরে বিয়া কইব সুন্নতি, বিয়া সুন্নতি। বরযাত্রী যাইতাম না, খরচ কম হইতো, ইটা ইটা পারতাম না, সুন্নতি হইতো বলে মানছি। অলিমার বেলা না, ইটা এখন ভাড়া যাইতো না। শুনছো নি বিয়া আর মা? বিয়ার সবচাইতে আহাম যে গুরুত্ব সুন্নত সেটা হইয়া থাকলো অলিমা। বড় আকারে পারো না তাহলে যত সামান্য করা হইয়া থাকলো কি উত্তম। আর যদি পারো না এক কিলো গোশত আর এক কিলো আপনার চাউল বানাইয়া তোমার আরি পরি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মানুষ লইয়া বাটিয়া খাওয়ার হয়ে এটা অলিমার খানি সুন্নত আদায় হয়ে গেছে। অলিমার লাগি শর্ত নি সত্তর হাজার টাকার জন্তু লাগবো আর বত্রিশ হাজার টাকার মাছ লাগবো, তার শর্ত আছে নি কিছু না। যত সামান্য গোশত মাংস, গোশত রুটির ব্যবস্থা করিয়া, গোশত ভাতের ব্যবস্থা করিয়া আরি পরি কুটুম গেছ তুলা জমাইয়া ও তুলা তুলাও বাটিয়া খাইলাও এর সুন্নত আদায় হয়ে গেছে। এক সুন্নত ইয়া থাকলো, মিটি যাওয়ার সময় সুন্নত আমল করলে শত শহীদের সওয়াব মিলে। বর্তমান অলিমার সুন্নত মানুষে ছাড়িয়া দিতে আছে, এজন্য অলিমার সুন্নত যদি বেশ বেশালি বড় আকারে পারো না তাহলে কিছু মাংস আর কিছু আপনার ভাতের ব্যবস্থা করিয়া যজন রে ভারত তুলা তুলা খাওয়াই দিও, সুন্নত দইব, বড় সওয়াব। আমি অলিমার মা টানলাম আপনার আর সামনে, ও তার লাগি অলিমা আনুষ্ঠানিক বিয়ে হইছে, অলিমাও সুন্দর করিয়া আয়োজন হইছে। জানি না হাইলাকান্দি কিলাব দুনিয়ার ভিন্ন জায়গায় চলে। ফাত্রি সাহেব আনি রে অলিমা কোন দিন করেন? বেশিরভাগ আই গেছে বাদর দিন, বিয়ার বাদর দিন বেশিরভাগ চলছে অলিমা। তো যাও আমি মাত্রে মাসলা বাঙ্গাইবার লম্বা করবার লাগি সাইয়ার না। অলিমার দাওয়াত তো দাওয়াত কার হইছে বলে অলিমার দাওয়াত তো সকল ফয়লা সম্পর্ক থাকলে এম এল এ রইছে, এম এল এর তাই নাই তা তাই নাইলে সোনার আংটি আনবা। এম এল এ আইলে কম আজ কম একজন এম এল এ আইলে আর না আনলেও তো একটা আংটি আনবা না। দেখি খেয়াল রাখিও মাতে দিয়া, অলিমা করের বকরি এগু দিয়া নাই, সত্তর হাজার টাকার জন্তু এগু দিয়া। মনে মনে এম এল এ সাহেবরে দাওয়াত দিলে ইমু অলিমার, আপনার জেডপিসি রে দিমু, রেলমন্ত্রী সাহেবরে দিলে ইমু, আরো বড় বড় যেগুলা চাকরিজীবী আছেন এরারে দিমু, সয় সম্পর্ক যে ধনির লাগিয়ে আছে এরারে দিমু। আর কইনা সুন্দর করে সাজাইয়া আপনার হারামে হালালে মিশাইয়া কইনা সুন্দর করে সাজাইয়া কুঞ্জ বানাইয়া বুয়াইয়া রাখমু দেবতা মূর্তি। এম এল এ আইলে এগু ফিন্দাই দিয়া যাইতে না নিবা, আগলাতে দিয়া যাইন যদি তে তো বেড়া।
অলিমার দাওয়াত করে বেওকুবে লক্ষ্য করি অলিমার দাওয়াত করছে আনুষ্ঠানিক, অমুক দিন বিয়া অমুক দিন অলিমা আপনার দাওয়াত সব পরিবারে ভিতরে ভিতরে রাখছে। যদি তাই না আইন এমএলএ আইলে নিম্নমান আংটি, প্রেসিডেন্ট আইলে নিম্নমান দুই হাজার টাকার শাড়ি, আর পাড়া প্রতিবেশী সাধারণ সম্পর্কিত মানুষ আইলে পাঁচশো টাকার এখান শাড়ি। যদি একশো জন আইন পঞ্চাশটা শাড়ি পাইমু, ছয়টা আংটি পাইমু, আপনার পাঁচ হাজার আরো ছয়জন পাইমু, অলিমার যাইব ষাট হাজার। আর আঙ্গুইটি আর শাড়ি আর এমনে এমনে উঠিব আড়াই লাখ, লাভ হইল আমার প্রায় দুই লাখ। আর সারার গেছে নামি হয়ে গেলাম, বা বেটায় দেখাইছে না তেকিতা এক খানি খাওয়াইছে আর অত সুন্দর ফুয়ার বউ আনছে। শুনছনি কবিসর মাত মনে মনে কোন খান ধারণা করছে। অলিমার দাওয়াত তো দাওয়াত পাইতো ভয়লা আপনজনে ভয়লা আপনজন, নিজের কুটুম খেস, চাহে গরিব হোক চাহে ধনী, অলিমার দাওয়াত আপনজনে পাইতো। দুই নম্বর, যে এলাকার মাঝে আসো, যে হামসায়ার মাঝে আসো, তোমার আরি ফরির যারা আছে এরা অলিমার দাওয়াত পাইতো। মরি গেলে অকল ভয়লা তোমার জনজার মাটো আইয়া তোমার আরি ফরি খাড়া হইব। তুমি যদি বিপদ বড়, বিপদর ডাকো সবচাইতে আগে তোমার আরি ভরি তোমার ডাকো সাড়া দিব। এজন্য মরার ডাকো আগে আইতো আর ইয়র অলিমার ডাকো হে না, মরার ডাকো মরি যারাই মুখো ভানি দেওয়া the আইতো। আর আইজ তোমার বাড়ি সিন্নিয়র এদিন তার দাওয়াত নাই। তুমি মরি যারাই ডাক্তারের গেছে লইয়া যারা নাই আরি ভরির মানে তোমারে লইয়া যাইতো। বেমার বর্ষ মুসিবতর সময় পাড়া প্রতিবেশী গরিব গুণ চিনো, আর যখন তুমি সিন্নি করি বাটিয়া খাও তখন তারারে বাসিয়া দনি হল চিনিয়া দাওয়াত করিয়া থাকো। যখন তুমি আপনার কি বলেন তে বিপদ পড়ো মুসিবতর সময় আরি ভরিরে ডাকো, আর যখন তোমার অলিমার দাওয়াত করো এলাকা বাসিয়া ধনী গুণী সম্মানী হগলরে আপনার মাল ভাইতায় করি ডাকো। আল্লাহর বন্দেগান, এজন্য আল্লাহর যাতে ফরমাইরা দুজকি হগলে বেশটি হগলরে কইবা ও বাই হল লাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিন খাওয়াইতাম না। মিসকিন তো কোন লাইনে দেখাইছি বুঝতে পারছেন? আচ্ছা, এই পরিবেশ চলেন নি না? না ধনী মানুষে সিন্নি করে আরি ভরির গরিব আপনার এলাকাত না হোক দুনিয়ার পরিবেশও চাইও চলের কিবা না। ঠিক তদ্রুপ অলিমার দাওয়াত চলের আনুষ্ঠানিক খুব সুন্দর সাজাইয়া গুজাইয়া, বড় লোক মানুষ যারা খেওয়ায় শাড়ি লইয়া, খেওয়ায় চুড়ি লইয়া, খেওয়ায় আংটি লইয়া, খেওয়ায় টাকা লইয়া, আর খেওয়া আপনার প্রথা পড়ি গেছে শর্মে আয় না বাবা পকেটও নাই, কিবা তো পকেটও আছে গেলেও দুই হাজার গাড়ি ভাড়া দেড় হাজার দেওয়া লাগবো, আর কমাস কম পাঁচশো দুই হাজার নাই, আমার আর একশো টাকার দাওয়াত খাইবার ওখান নাই। কেউ আয় না ডরাইয়া বকিল খরচ হয়ে যাব, আর কেউ আয় নাম ফাটাইতো করিয়া অমুকে আইসলা আপনার সোনার আংটি দিয়া গেছইন। একানো কুঞ্জ হাজাইয়া কুঞ্জিরে তো হইছে, কুঞ্জ হাজাইয়া কুঞ্জিরে তো হইছে, সাজাইয়া খুব ফরির লাগান বানাইয়া। আল্লাহ কইসলা এরারে লুকাইয়া রাখা, ওলা আয়ুব দিনা জিনাতাহুম, এরা তারা সৌন্দর্যরে জাহির করতো না, লুকাইতো।
এরা সব সময় লুকাইতো রইতো, জাহির হইতো না, তারা সৌন্দর্যরে জাহির করতো না। বিয়ার কইনা জান অলিমা ওর একশোর মাঝে প্রথা হয়ে গেছে সত্তর জনকে সাজায় আর কুঞ্জ বানাইয়া সুন্দর করি তয় খুব সাজাইয়া ফরিদ মূর্তি লাগান। মানু আমা লাগান কিছু মানু খবিস আসেন নি না না সারা মানুষ বাদ নাই, কিছু মানুষ আসেন খবিস, তার বউ এগু ফেসা ফেসা মুকালা, খালা মুকালা, দাঁত উষা, চোখ তেড়া, উট মুঠা, দেখতে বেশ ভালো লাগে না। ইনো আইসে আপনার যেমনে আইয়া দেখছে ই ফরির মতো সুন্দর রানী, দেখিয়া কইল আফসোস মনে মনে কর, যদিও খোলা বাজার এখন না, ধর আল্লাহ আল্লাহ আমার কপাল, হ্যাঁ সামান তো আনছে বেঠায়, দোনো ভাইলো বউও ভাইছে, হাই রে আইতে বেঠি লইয়া আর দুনিয়া তার করতে কিতা দুনিয়ার বেস্ট আছিল। ই রেজিলে নজর দিছে না না ও ভাই, রেজিলে নজর দিয়া গেছে নি না না, ফয়লা হইছে গুনা। দুই নম্বর ই রেজিলর নজরও লাগতো পারে এই সাজাইল কইনার উপরে। তোমার আপন যদি রক্ত রইয়া তাকে বিবাহ হারাম, হিগিয়ে বাদশাহকে চাইতেও পারতো না, এই রক্তও তার নাই। আমি যে গেছি আপনার বাড়ি, আমার যে নেতা হিসাবে নিসলা বা ধনী হিসাবে, আমি তো আপনার রক্তর নাই। আমার সাথে এই মহিলার বিবাহ যখন যাই, ফয়লা আমি দেখা হইয়া থাকলো না যাই, জিলা বন্ধ কেউ গিয়া দেখতো চায়, তারে দেখার সুযোগ নাই। দুই নম্বর অলিমার দাওয়াত দন ভাইতায় করিয়া, সামান ভাইতায় করিয়া, আপনার কি বলে অলিমার দাওয়াতর মধ্যে যারে তারে আপনার কি দাওয়াত দেওয়া নাই। বড় লোক চাইয়া চাইয়া দাওয়াত দিতায়, ছোট লোকরে বাঁচিয়া নিতায়, আর মনে মনে শাড়ি চুড়ি আর আংটির আশা করতায়, এটা শরীয়ত সম্মত কখনো নাই। কিয়ামতর ময়দানও এই জাতর ধনী হগলে আপনার বেষ্টি হগলরে ডাকিয়া কইবা, হে বেষ্টির দল, আমরা দুজখের মধ্যে জ্বলিয়ার বড় কোনো কারণ নাই, আমরা মিসকিনের হক নষ্ট করতাম, ফকির মিসকিন রে আপনার বালা ব্যবহার করতাম না, এর জন্য আইজ আমরা এই দিনের মন্দ আইয়া দিছে। নমাজ পড়মু, রোজা রাখমু, ব্যস্ত যাই মুগি, তা কি সহজ বলে না। কোন কোন সময় সাধারণ একটা আমল করিয়া মানুষ বেস্তর মধ্যে যাইব গিয়ে, এবারে সাধারণ আমল করব, আর ওখানে আল্লাহর পছন্দ হইব, আল্লাহ ব্যস্ত দিলেই বা। এর জন্য আমি আপনার সামনে একটা হাদিস আপনার সারাংশ তুলিয়া ধরতাম চাই। নবীজি একদিন সাহাবা একরাম রে ফরমাইনে কাউরতর কবরস্থানের খান্দা বাই যাইরা, নবীজি ফরমাইলা, হে আমার পেয়ারা সাহাবীগণ, এই দেখ রাইনি একটা কবর, এই কবরের মধ্যে একজন মহিলা আছে, মহিলাটা আছিল আপনার দুজকি, আল্লাহ তাইরে জান্নাতি বানাইলিছে। কি জন্য ইয়া রাসূলুল্লাহ? লে আল্লাহর বন্দী একজন বেশোয়া আছিল, একজন দর্শিতা নারী আছিল, বেশোয়া নারী আছিল, আজীবন তার আপনার বেশোয়া গিয়ে গেছে, জীবনের কোনো নেকি নাই। একদিন বাদ হতে যাইতে সময় রাস্তার মাঝে ভাইল একটা কুকুর, জিব্বাটা লম্বা করি বাহির করিয়া পানির কুয়ার আপনার কিনারার মধ্যে লম্বা হইয়া শুই রইছে। মহিলাটা অনুমান করলো বেশ কিচ্ছু নাই, নিশ্চয় এই আপনার কুত্তাটার পানির পিয়াসে ধরছে, জন্য পানির কিনারে যা লম্বা হইয়া শুইছে, জিব্বা বাহির করছে। আরবের মরুভূমি গরমের জায়গা, পানির পিয়াসে কুকুরের এমন হালত। তাই আল্লাহর বন্দির পায়ের মধ্যে ছিল আপনার চামড়ার মোজা। চামড়ার মোজা যে মুছে আলাল কুফাইন, মুজার উপরে শরীয়তে মুহাম্মদি আপনার কি মুছে করা যাই যাচ্ছে, তবে কাপড়ের মোজা নাই, মোজাই গইয়া থাকলো চামড়ার মোজার, চামড়ার মোজা যেগুলির ভিতরে হাওয়া ঢুকে না, দুইল বালু ঢুকে না ওঠা। তো বিচারির ভার মাঝে আসিল চামড়া লাগাই তো মোজা, মোজাটারে গায়ের উন্না দিয়া আপনার এক সাইড বান্ধিয়া কুয়ার মাঝে ছাড়িছে, পানি কুয়াতে তুলা যান না, ও ছাড়িছে। মোজা বরিয়া পানি উঠিছে, কুকুরের মুখের মধ্যে আপনার মোজার পানি দিছে। কুত্তায় পেট ভরিয়া তার পিয়াস মিটাইয়া উঠিয়া আপনার কিলকিল করিয়া উঠিয়া কুত্তায় দৌড় দিলাইছে। নবী যে ফরমাইরা, ও আমার পিয়ারা সাহাবীরা, সারা জীবন বেপথে চলছে, লেকিন একটা জন্তুর পিয়াস মিটাইয়া দেওয়াটা আল্লাহর কাছে ভালো লাগছে, পছন্দ হয়ে গেছে। ও সাধারণ তুচ্ছ আমলের কারণে আল্লাহর বান্দির জীবনের দর্শনের গুণ আল্লাহ মাফ দিলাইছে। সুবহানাল্লাহ। দুই নম্বর নবীজি আরেকদিন আরেকবার ফরমাইন, একজন মানুষ মহিলা আপনার সাধারণ একটা গুনার কারণে এত নেকি এত নেকি করছে, একটা সাধারণ তুচ্ছ গুনার কারণে আল্লাহ দুজখ দিলাইছুন। ইয়া রাসূলুল্লাহ, মহিলাটাই কি গুনাহ করছে? আল্লাহর হাবিবে ফরমাইন, একটা বিলাই গরর মধ্যে ছিল, বিলাইটাই উৎপাত করতো, ক্ষয়ক্ষতি করতো গরর মালিক নিয়ে যাতে না পারিয়া বাড়ি বস্ত সাফা দিয়া বিলাইটা মারছে। তিন দিন বাড়ি বস্তর তলে বিলাইটা রাখছে, বিলাইটা অনাহারে খানি ফানির পিয়াসে বুক এবং পিয়াসের যন্ত্রণায় উদাস হইয়া খানছে। তিন দিন বাইর হইতে পারছে না, আনা খাইয়া আনা পান করিয়া বিলাইটা মারা গেছে। আর ও বিলাইর বদুয়ার কারণে বেটির জীবনের নেক কাম আল্লাহ বেকার করি দুজখ দিলাইছে। আপনি আপনার তসবিহ মারো, জিকির করো, নমাজ পড়ো, মনে মনে বড় পরেশগার মনে করো, লাগা বাড়ির গরিব মিসকিন ফকিরের খানি বন্ধ করছো, ফকির মিসকিন রে দয়ার নজরে দেখছো না, তোমার জীবনের ইবাদত মঞ্জুর আল্লাহর কাছে হবে না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জাহান্নামের আগুন দি তোমারে আর আমারে জ্বালাইব। বলেন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। আমার টাইমের ঘুরে দিলে মজা কি না মাওলানা মুহাম্মদ। একবারে সংক্ষেপে দুই তিন মাত মাতি আমার আয়াতটা ঘুরাইলাই মাত্রে সমাধান করিলিমু। তোমরা কিতার লাগি জল দুজখের মধ্যে হে দুজকির দল টানি আনিল, দুজখের মধ্যে জল কিতার লাগি হে দুজকির দল। তখন আপনার দুজকি অংলে ফরমাইবা, আমরা জ্বলতে আসি, কুন্না নাখুদু মাল খাইদিন। আমরা অনর্থক কথাবার্তা অকল করতাম, আমরা গফেশ আসলাম, গোফ দিতাম, আমরা বড় বড় গফিয়া আসলাম দুনিয়া, দোকানও বইয়া লম্বা লম্বা গোফ দিতাম, তিমুকাত বইয়া লম্বা লম্বা গোফ দিতাম, যেটা গোফর কোনো অর্থ আসিল না, গোফর কোনো স্বার্থ আসিল না, গোফর কোনো মুনাফা আসিল না। বেহুদা আপনার অনর্থক গোফ করে সময় কাটাইতাম, বেহুদা বেহুদা মাতকল মারতাম, যার কারণে বেহুদা অনর্থক মাতর কারণে আইজ আল্লাহর যাতে আমরা রে দুজখর আগুন দি জ্বালাইরা। যে মানুষে অনর্থক কথা করে, বেশি বেশি কথা করে, দুনিয়ার মানুষে তারে বালা পায় না, ইহাতকে তার বউয়েও বালা পায় না। যে মানুষ গফেস লম্বা লম্বা গোফ দে, একদিন দুই দিন তিন দিন চার দিন তাইও গোফ শুনিয়া আল্লাহ দিবে তোমার মাটিতে শুনিয়ালে কইছে নিখান, সে কইছে যে আদর করতে আছিল আপনার লম্বা লম্বা গোফ প্রত্যেকদিন শুনতে শুনতে বিরক্ত আই গেছে গিয়া, একদিনও কাজে পরিণত হয় না, খালি গফু। ও গফিয়া চাচারে তার বউয়েও বালা হয় না। আচ্ছা বুঝ পাইছি বউয়ে বালা পাইছে না, গফিয়া ছেলেরে মাইয়ে বালা পাইন তো প্রত্যেকদিন গিয়া গফ দে মাই আল্লাহর হুকুম হইলে ইও চিন্তা করিও না, যে পরিমাণ লাইন পাইছি কিমান আল্লাহর হুকুম হইলে আমি মেন মিনিস্টার হয়ে যেতাম পারি, লাইন পাইলিছি আল্লাহ দিলে। আইজও গফ করছে, খাইলো করছে, ফরু হামেশা করে, শুনতে শুনতে মাইয়ে কিতাব হইতে এখন সুযোগ পাইলেও তোর গফ ইতা আমার বাদ দে, বহুত শুনছি আর ইটা আমারে শুনাইস না, অত ফাজিল মাতস তুই, মাইয়ে পাল্লা পাইছি নি ব্যবহারে গফিস রে না। বাবার কাছে গফ দিলে ইলা বাবাও যখন বুধ পাইন তাই নয়, দৌড় বেটা তোর ইটা মাথরা, তোর ইটা বহুত শুনছি, ইটা খান খান করিস না কেন, বালা পাইছি নি ব্যবহারে না। আচ্ছা তাহলে মাইয়েও বালা পাইন না, বাজিয়েও বালা পাইন না, বালা পাইন না স্ত্রীয়ে দেখিলাই ছেলে আর মেয়ে উপযুক্ত হইলে তারা গফেস বাপরে বালা পাইননি। আমার ছেলে হলা বিয়া দিমু, হলা বিয়া দিমু, হলা বিয়া দিমু, আল্লাহর হুকুম হইলে গাড়ি লগে নিশ্চয় বিয়া দিবা পাইমু। বড় গফ দিছেন তো, M A pass L L B pass মেয়ে আনমু, প্রত্যেক দিন গোফ, প্রত্যেক দিন গোফ, বিয়ার নামে কোনো ইয়েও নাই। ছেলের বয়স পঁচিশ টাকি বিয়া মা আরম্ভ হইছে, পঁয়ত্রিশ পার হইয়া আসছে, তাইন খালি আনতা বালা আনতা গোফ দিতরা বালা আনতা। শুনতে শুনতে এখন ছেলে কিতা কয়, আব্বার মা তিতা শুনিয়ালে এ মাতার থার সিঁড়ি যা বুঝি বালা পাইছে না ফুয়া তো আপনার ছেলে ভাত আপনার ছেলে বালা পাইছে আপনার গোফে না। আচ্ছা মাইয়া বিয়া দি মোলা জায়গাত বেটা বালা একজন শিক্ষিত চাকরিজীবী বা বড় একজন সার্ভিসম্যান বা বিজনেসম্যান হইতো, আমার মেয়েরে ওলা কদর করতো, ওলা কদর করতো, ছয়তলা নয়তলা বিল্ডিং হইতো, গাড়ি ঘোড়া লইয়া ঘুরতো, ও খালি গোফ দে। ফুলির বয়স হইয়া আসছে আঠারো, তাই গোফ আরম্ভ করছে, হয়ে গেছে পঁচিশ। তাই শুনতে শুনতে দুইও খান খালুয়া। এখন বাপে ইটা গোফ আরম্ভ করলে তাই কিতা করে দাঁত খামায় এখন জানে এখন ডাল হইতাম বুতাই রে বালা পাইছেন, বালা পাইছেন। গফিয়ারে যদি দুনিয়ার কেউ বালা ভাই না, তাহলে গিয়ে বিশ্বাস করে কিলে আল্লাহ বালা ভাইতা। যে গফিয়ারে আড়ি ভরি ভাড়া প্রতিবেশী, জনমদাতা মা বাবা, আপনার এক গড় তাকনেওয়ালা ছেলে সন্তান স্ত্রী, কেউ যখন গবেষতে বালা ভাই না, ইলা অনর্থ গফ করদারে আল্লাহ বালা ভাইবা কিলা মনে করিলাও। ও তার লাগি সব চাইতে ভালো মানুষ মানু যে মানে তার মুখে কন্ট্রোল করে, অনর্থক মাতে না, কেউর তহমত কেউর উরে তহমত তুলে না, কেউর গিল্লা গায় না, কেউর চুগলি করে না, কেউর গিবত করে না, ফাজিল মাত মাতে না। ইলেকশন আইছে অমুক রায়রে জিতানি, অমুক রায়রে আরানি, বাজ্যিও ধরিলে লাখ লাখ টাকার দোকানও বইয়া দোকানও বইছে, হে সিনে হাইলাকান্দির আপনার পঁচিশ ত্রিশ ওয়ার্ড মাশাআল্লাহ। মৌলানা সবাই কিছু মালাইনা ইল্লাল বালাগ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান লিশ-শাকিরিন ওয়াস সালাতু আলান নবিয়িল কারীম। আল্লাহ তুমি আমরা রে কবুল ফরমাও, আমাদের মা বাপ ভাই বোন বউ বাচ্চা ওলিয়া আওলাদ আত্মীয় স্বজন ইষ্টি গোষ্ঠী পাড়া প্রতিবেশী তামাম রে কবুল ফরমাও। বিলখুসুস যে তরুণ যুবক ভাই হলে মিলিয়া এত সুন্দর আয়োজন করিয়া এলাকার বাসিন্দাগণ রে ওয়াজ শোনার সুবিধা করিয়া দিছেন, মওলা তোমার রহমত দি তাদের জিন্দেগিরে রোশন করিয়া দেও, কিসমত তাদের কুশাদা করিয়া দেও, হালাল তরিকায় রোজগারের দরজারে খুলিয়া দেও। প্রত্যেক যুবক হলরে গন্তব্যস্থলে তাদের নিয়ত নিয়া পৌঁছিবার চেষ্টা মওলা তৌফিক দান করিয়া দেও। আল্লাহ আজকের এই জলসার ওসিলায় ইয়াত্রা বরুরে খয়র বরকত রহমত রে নাজিল ফরমাও, দিন ও দুনিয়ার তামাম কিসিমর আফাত বলিয়াত মুসাইবাত তাই হেফাজত ফরমাও। রব্বুল আলামিন মওলা রহমুর রাহিমিন, খাস করে হাজী লুৎফুর রহমান সাহেব আমরার বড় সম্পর্কিত মানুষ, ইয়া আল্লাহ তোমার বন্দায় তান মায়ের জন্য দোয়া চাইছুন, মওলা রহমুর রাহিমিন হাজী সাহেবের মায়ের সেহত রে সালামত করিয়া দেও, জীবন তাহলে আরো কয়েকদিন বন্দেগি ওয়ালা জিন্দেগি দান করিয়া দেও। আর হায়াতর টাইম যদি কমিয়া থাকে মওলা ও আরহামুর রাহিমিন অসহায় বিছনার মাঝে গোড়াগড়ি করাইয়া আরহামুর রাহিমিন তকলিফাতর মধ্যে জড়িত করিয়া জমিন তাই দুঃখ দিনিও না ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আমরার বড় সম্পর্কিত মানুষ তোমার বান্দা লালু মিয়া সাহেব আসলা ইয়া আল্লাহ। আল্লাহ রহমুর রাহিমিন সুন্নিয়তের জন্য তোমার বান্দা বহুত জিহাদ করছেন ইয়া আল্লাহ। আল্লাহ রহমুর রাহিমিন জানাও লালু মিয়া সাহেব রে মাফ করি দরজাত রে বুলন্দ করিয়া দেও, কবরের ঘরে রোজা তুমি রিয়াজিল জান্নাতের বাগিচা বানাইয়া দেও। বিশেষ করে আমরা মাস্টার সিরাজুল হক সাহেব ও মৌলা রহমুর রাহিমিন তোমার বড় সম্পর্কিত সংগঠনের মানুষ, তোমার বন্দা সেহত তন্দুরুস্তি আতা করো ইয়া আল্লাহ। আল্লাহুম্মা রব্বানা তাকাব্বাল দুআনা কামা তাকাব্বালতা মিন ইবাদিকাস সালিহিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। সাবহল আগামী তিরিশে।
সম্পূর্ণ ওয়াজটি শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা প্রত্যেকের যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।